28 টাকা 50 পয়সা।
কেবল
1x1 audio কেবল আছে, 1x2 audio কেবল আছে, বিভিন্ন রকম স্মার্ট ওয়াচ আমাদের কাছে আছে। বর্তমান প্রাইস 470 টাকা। 30টা আইটেমের মতন কেবল দেওয়া সম্ভব।
কেবল আইটেম
হেডফোন আছে না হলে 100 আইটেম। নিকব্যান্ড আছে, 40 ঘন্টা অ্যাকুরেট চার্জ থাকবে, ঠিক আছে জি।
40 ঘন্টা থাকবে ভাই।
সেলফি স্টিক আছে, এম সিরিজের মধ্যে যত এম সিরিজ আছে সব আছে আমাদের। আমার কাছে আসলে সব সময় আপডেট 2টা 3টা মডেল থাকবেই। এটা একবার অরিজিনালটা, এটা কপির কোনোই নেই, ঠিক আছে।
ডিম্যাক্সও আছে দেখতেছি। যে এই স্পিকারটা 360 টাকায়। এই টিপি লিঙ্কের এই রাউটারটা সবচেয়ে বেশি চলে।
যেটা টিপি লিঙ্কের রাউটার, ঠিক আছে। বিভিন্ন রকম অনু আছে, কম্পিউটারের যাবতীয় মালামাল আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি যতটুকু জানি এই মোবাইল অ্যাক্সেসরিজের সবচেয়ে বড় মার্কেট এই সুন্দরবন মার্কেট।
জি
এবং এতদিন অনেকে ভিডিও করে নাই, কারণ এখন পরিস্থিতিটা এমন হয়েছে অনেকে আসতে চায় না, দোকানে বসে থেকে মালের অর্ডার করে।
জি জি
তারা কি আপনার কাছ থেকে বিশ্বাসের সহিত কুরিয়ারে মাল নিতে পারবে?
অবশ্যই,
আচ্ছা, কন্ডিশনে ধরেন অনেকে 10,000 5,000 টাকার মালের অর্ডার করলো, সে আপনাকে বললো যে ভাই আমি 500 1000 টাকা পাঠিয়ে দিলাম, বাকিটা মাল পাওয়ার পরে দিব, সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব।
আচ্ছা, তাহলে কি কি আছে এই ব্যাপারে আমাদের ধারণা দিবেন, যদিও আমরা সব তো দেখাতে পারবো না।
জি জি
যদি বলে যে ভাই আমাকে কিছু ছবি দেন, নতুন কি মাল আসছে বা এই মালটা আছে কিনা, সম্ভব?
জি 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 আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ইমোতে কল করলে আমরা সব ছবি দিয়ে দিব।
তাহলে শুরুতে কি দেখাবেন?
আমাদের কিছু হেডফোন দেখাবো, 28 টাকা 50 পয়সা।
28 টাকা 50 পয়সা এই রিয়েলমি দেখেন, মানে আপনি তো ইম্পোর্টারও, আপনার এখানে তো অনেক মাল তৈরি হয়, নিজেরাই আনেন।
জি রিয়েলমি। জি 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 জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে 28 টাকা 50 পয়সা যে দিলেন, এই রেটটা কি ভাই থাকবে কতদিন?
এটা ভাই গভর্নমেন্টের উপরে ডিপেন্ড করবে, কারণ গভর্নমেন্টের ট্যাক্স বাড়লে 1 টাকা বাড়বে, আবার কমলে কমবে, এরকম।
হ্যাঁ, আচ্ছা, এখন ধরেন আগামী এক সপ্তাহ পর্যন্ত কি এই দামটা পাবো?
হ্যাঁ, আগামী এক সপ্তাহ পর্যন্ত এটার দাম পাবে।
ঠিক আছে, ওকে। তারপরে কি আছে?
তারপরে এমআই পিস্টন আছে 32 টাকা রেট, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে বোট হেডফোন আছে 30 টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30 টাকা রেট।
তারপরে আপনার এখন বর্তমানে নতুন পাতা হেডফোনগুলো এগুলো আছে, হ্যাঁ H1, এগুলো আছে আপনার 40 টাকা রেট।
S1 40 টাকা, কোয়ালিটি আর কি।
তারপরে হ্যাঁ কোয়ালিটি এগুলো আছে রিয়েলমি নতুন আসছে, এটা হলো 32 টাকা রেট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো এরকম অনেক পাতা আছে যেগুলো আসলে আপনারা হয়তো জানেন, এর ভিতরে রেটগুলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এর ভিতরে, হ্যাঁ এরকম ভিতরে রেটগুলো।
তারপরে কি আইটেমে যাব?
তারপরে ফিঙ্গার আছে যেগুলা বর্তমানে অনেক রানিং, যেগুলা গেমস, ভিডিও গেমস খেলার জন্য এগুলো খুবই পারফেক্ট।
মোজা। হুম, আচ্ছা, হ্যাঁ,
এগুলো আপনার 4.5 টাকা থেকে আপনার 4 টাকা 20 পয়সা পর্যন্ত হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা, মানে এই মোজাগুলো কিন্তু 6 টাকা 7 টাকা ছিল এতদিন, এখন 4 টাকা 20 পয়সা, 4.5 টাকা এর ভিতরে পাওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে আমাদের কার্ড রিডার আইটেম আছে, ঠিক আছে।
কার্ড রিডার ভাই, হ্যাঁ, কত?
এই কার্ড রিডার আছে আপনার এটা আছে 10 টাকা রেট, এটা আছে 27 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে ওটিজি কার্ড রিডার আছে, এটা আছে 22 টাকা রেট বর্তমান, বা বাড়তেও পারে কমতেও পারে, এটা হচ্ছে ট্যাক্সের উপরে ডিপেন্ড করবে ভবিষ্যতে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, যেহেতু এখন অনলাইনের যুগ, সুতরাং আমাদের দামগুলো না বলে দিলে অনেক দোকানদাররা বিশ্বাস করতে চায় না বিধায় আমরা দাম বলি।
জি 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 দামগুলা বলে দিচ্ছি জি।
হ্যাঁ, ঠিক আছে, এটা হুম, আচ্ছা,
তারপরে ওটিজি আছে 11 টাকা রেট। তারপরে আর বিভিন্ন ইয়াগুলো আছে যেগুলো আপনার রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে পাওয়া যায় এগুলো।
আচ্ছা, এগুলা কিন্তু এমন একটা জিনিস যেটা একটা হকারও চাইলে এই সব আইটেমগুলো নিয়ে মোটামুটি 5,000 টাকার পুঁজি নিয়েও একটা ভালো ইনকাম করতে পারে ভাই।
হুম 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 হ্যাঁ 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 একদম, জি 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 জি
আমি মনে করি অনেকে কিন্তু ভাই 10 লাখ টাকা দিয়ে দোকান দিছে, কিন্তু এই দোকান দিয়ে যেই টাকা লাভ করে একটা 5,000 টাকা পুঁজি নিয়েও ওই ভাইটা এই পরিমাণ লাভ করতে পারে হকারি করে।
জি হুম হ্যাঁ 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 এগুলো নিয়ে নিয়ে ব্যবসা করা যেতে পারে।
আচ্ছা, তার মানে আপনারা চাইলে এভাবে নিয়ে ব্যবসা করতে পারেন। আমরা ভিতরে যাই ভাই।
জি,
এই যে 1 1 1 in 1 audio cable.
1x1 audio cable আছে, 1x2 audio কেবল আছে, এগুলোর মধ্যে অনেক কেবল আছে।
হুম হুম হুম
এগুলা 3x3 আছে, 1x3 আছে, বিভিন্ন মডেল আছে।
হুম আচ্ছা ঠিক আছে।
এগুলো আমরা পাইকারি আপনারা দিতে পারবো যখন আপনাদেরকে চান সব।
আচ্ছা, আর প্রত্যেকটা মালের দাম আপনারা চাইলে মোবাইলে জেনে নিতে পারবেন।
মোবাইলে, হ্যাঁ মোবাইলে দিয়ে দিতে পারবো সব মোবাইলে।
এরপরে কি দেখাবেন ভাই?
তারপরে বিভিন্ন রকম চার্জার আছে, অরিজিনাল চার্জার 33 ওয়াট আছে, 67 ওয়াট আছে।
হুম হুম
তারপরে আপনার আইফোনের হেডফোন আছে, রিগার্সি হেডফোন আছে, টাইপ সি হেডফোন আছে।
হুম একটু যদি দুই একটা দাম আমাদের ধারণা দিতেন।
যেমন এই যে রিম্যাক্সের হেডফোন, এটা বর্তমানে অ্যাকচুয়ালি আসলে কিছুদিন আগে রেট কম ছিল, কিন্তু এখন 125 টাকায় ধরা যেতে পারে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
তো এগুলো হলো এখন সম্পূর্ণ হলো গভর্নমেন্টের উপরে ডিপেন্ডেন্ট, ট্যাক্স কমলে কম, ট্যাক্স বাড়লে বেড়ে যায়, আবার ডলারের দাম কমলে কমবে, আবার ডলারের দাম বাড়লে বাড়বে, এরকম সব সিস্টেম, ঠিক আছে।
হুম বেড়ে যায় মাশাআল্লাহ। হ্যাঁ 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 ঠিক আছে।
তারপরে বিভিন্ন রকম হেডফোন থেকে মানে সব এভরিথিং আইটেম সবই আছে।
আচ্ছা, একটু আমরা এদিকে যাই। হ্যাঁ,
তারপরে আপনার স্মার্ট ওয়াচ তো দেখলেন, বিভিন্ন রকম স্মার্ট ওয়াচ আমাদের কাছে আছে।
আচ্ছা, একটু যদি সর্বনিম্ন কোনটা ভাই?
প্রায় সর্বনিম্ন এই যে এটা আছে, বর্তমান প্রাইস 470 টাকা অনলি।
হ্যাঁ, এটা 470 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন প্রাইস।
আচ্ছা মাশাআল্লাহ, 470 টাকায় আপনি কিন্তু একটা দারুণ স্মার্ট ওয়াচ পাচ্ছেন।
হ্যাঁ জি, এগুলা মোটামুটি কোয়ালিটি ইউজ করার মতন, সমস্যা নাই।
এগুলা কি কোয়ালিটি নাকি নন কোয়ালিটি ভাই? মোটামুটি হ্যাঁ ঠিক আছে। তারপর
তারপরে আরও দামি দামি আছে, অনেক আইটেম আছে যেগুলো আপনারা নিতে পারেন।
হুম গিফটিং প্যাকেজ যেগুলো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দিতে পারেন। তারপরে বিভিন্ন রকম কেবলের মানে 30টা আইটেমের মতন কেবল দেওয়া সম্ভব।
কেবল আইটেম আছে। একটু যদি দুই একটা ধারণা দেন।
হ্যাঁ, কেবল আইটেম যেমন এটা হলো কমন, বর্তমানে এটা কমন, এটা হ্যাঁ 5 কেবল, এটা সবচেয়ে বেশি চলে, এটা ডিসপ্লের জন্য সুন্দর,
5 কেবল চলে বেশি আর ডিসপ্লের জন্য সুন্দর। আচ্ছা, এই মালটা মোটামুটি কিন্তু কোয়ালিটি তো ভালো।
হ্যাঁ কোয়ালিটিতেও ভালো। এটা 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 অনলি 28 টাকা রেট।
একটু যদি দামটা বলে দেন। 28 টাকায় এই কেবলটা 28 টাকা যে কারো কাছে আপনি 150 টাকা কিন্তু বিক্রি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে 5 কেবলটা দাও, কম দামি 5 কেবলটা দাও।
এটা তো বাস্তব, তাই না ভাই? 150 টাকা বিক্রি করা যাবে না।
জি জি হ্যাঁ, 150 টাকা 100 টাকা খুচরা এগুলো বিক্রি হয়ই।
অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা হয়তো বা আপনাকে দেখে বলতে পারে যে ভাই যেহেতু ভিডিও দিছে, ভাইয়ের সাথে একটু কথা বলি যে দেশে এসে ভাই আমি ব্যবসাটা করতে চাই বা দেশে এসে ব্যবসা করবে।
জি
যদিও ফোনে আপনারা ব্যস্ত থাকেন প্রচুর পরিমাণে, এত কথা বলা যায় না, তারপরে অনুরোধ করব যারা ফোন দিবে বা একটু পরামর্শ চাইবে তাদেরকে একটু সময় দিবেন ভাই।
জি জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কল করলেই আমাদের সব কিছু দিয়ে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, আপনারা রাতে আমার মনে হয় 8:30টার পরে কল দিলে 10টা 11টা পর্যন্ত ভালো হয় নাকি?
যে সব মানে সারাদিনই কল দিতে পারবো, কিন্তু 8:30 পর্যন্ত আমাদের মার্কেট খোলা থাকে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
তখন দেখা গেছে আমরা মার্কেটের মধ্যে সব কিছু দিয়ে দিতে পারি, ঠিক আছে।
ওকে ঠিক আছে। হ্যাঁ
তারপরে আসেন বিভিন্ন রকম ডঙ্গলগুলো আছে যেগুলো হেডফোন কনভার্টার কয়, ঠিক আছে, হেডফোন চলে, আইফোনের কেবল, বিভিন্ন রকম কেবল আছে, হেডফোন থেকে শুরু করে মানে হেডফোন আছে না হলে 100 আইটেম হেডফোন আছে আমার কাছে, ঠিক আছে, যেগুলা মানে সবচাইতে বেস্ট।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তারপরে আপনার স্পিকার আছে, হেডফোন, তারপর নিক ব্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডের নিক ব্যান্ড আছে যেগুলো 50 ঘন্টা 40 ঘন্টা চার্জ থাকে, ঠিক আছে।
হুম হুম, একটু যদি আমাদের নিকবেন দেখাতেন দুই একটা।
জি, নিক ব্যান্ড আছে 40 ঘন্টা অ্যাকুরেট চার্জ থাকবে, ঠিক আছে।
40 ঘন্টা থাকবে ভাই?
জি, এটা 40 ঘন্টা অ্যাকুরেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে আরেকটা আছে 48 ঘন্টা 45 ঘন্টা থাকবে।
45 ঘন্টা থাকবে।
তারপরে এই যে আরেকটা আছে আপনার 48 ঘন্টা থাকবে। এগুলো অ্যাকুরেট, এগুলো কোনো ই নেই, 100% থাকবে, ঠিক আছে, এগুলো।
আচ্ছা, হুম হুম।
তারপরে সেলফি স্টিক আছে যেগুলা নিতে পারেন।
আচ্ছা, আমি যতটুকু জানি ভাই, আপনাদের কিন্তু মোবাইলের সাথে কম্পিউটার আইটেমও আছে।
জি জি জি, কম্পিউটার আইটেম আছে।
যারা এখনকার এমন একটা সময় যারা আসলে মোবাইলের ব্যবসা করে, অ্যাক্সেসরিজ ব্যবসা করে, তারা কম্পিউটার আইটেমও বিক্রি করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি
আচ্ছা, ধরেন সেক্ষেত্রে আমরা ভিডিওতে দেখিয়ে দিব, কম্পিউটার কিছু ধারণা দিয়ে দিব।
জি
আর যদি পুরোপুরি একটা ভিডিও চান যে না আমাদের কম্পিউটার রিলেটেড আরও একটা পুরো ভিডিও দেন, তাহলে আমরা সেটা করব। অবশ্যই আমাদের সাথে থাকবেন, ফলো করে রাখবেন। একটা কম্পিউটার আইটেমের উপরে ভিডিও থাকবে ভাই।
জি জি।
আচ্ছা, এরপরে কি আইটেম দিবেন?
তারপরে যত প্রকার ব্লুটুথ আছে, যেমন এটা আছে
যদি দুই একটা নামায় দেখাইতেন। হ্যাঁ,
এম সিরিজের মধ্যে যত এম সিরিজ আছে সব আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, আমি একটা কথা বলে রাখি, ভাই হচ্ছে ফার্স্ট টাইম ভিডিও করতেছে, একেবারে প্রথম, এই জন্য অনেক কিছু হয়তোবা আপনারা অগুছানো পাচ্ছেন।
জি জি
অবশ্যই ব্যবসা করতে করতে, ভিডিও করতে করতে আপনাদের গুছিয়ে দিতে পারবে, কিন্তু আসলে সাপোর্টটাই করে পাবেন।
জি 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 জি
আর দামটা নিয়ে অনেকে বলতে পারেন, দাম যাদের দরকার আপনারা বলবেন যে ভাই এটা দেখাইছেন, স্ক্রিনশট দিলাম, এটার দামটা বলে দেন, তাই না?
জি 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 জি, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সাথে সাথে রেট বলে দিব।
আচ্ছা, বলে দিবেন।
জি,
এই যে এটা M19 কত ভাই?
এটা বিক্রি করতেছি এখন বর্তমানে 230 টাকা।
230 টাকা। এই 230 টাকার
তারপরে M28 আছে, তারপরে আপনার M20 আছে।
M28, হ্যাঁ, M20ও আছে।
তারপরে আবার সবচাইতে এখন পপুলার হচ্ছে হলো নতুন মডেলগুলো, যেগুলো মানুষ সবচেয়ে নতুনগুলো চায়।
হুম,
আমার কাছে আসলে সবসময় আপডেট 2টা 3টা মডেল থাকবেই, ঠিক আছে।
আচ্ছা, আমি যেহেতু জানি আপনি নিজে ইম্পোর্ট করেন, সেই সুবাদে আশা করি মার্কেটে মাল যাওয়ার আগে আমার কাস্টমাররা মাল পেয়ে যাবে, তাই না?
জি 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 জি, কারণ আমাদের মাল নামার সাথে সাথে আগে দোকানে মাল ঢুকে, তারপরে লোক বাইরে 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 পার্টিদের মাল পায়, অবশ্যই আমাদের কাছে সবার আগে পাবে।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইনশাল্লাহ।
তারপরে এই যে অ্যাপেলের এনসিগুলো সবগুলো আমাদের কাছে রিজনেবল প্রাইস আছে, খুব ভালো প্রাইস।
হুম হুম হুম,
আর সবচেয়ে নতুন মডেলের মধ্যে কয়েকটা নতুন মডেল আছে যেগুলো সম্পূর্ণ নতুন, এগুলো এখনও অ্যাভেলেবেল হয় নাই, এগুলো এখনও মার্কেটে অ্যাভেলেবেল হয় নাই, এগুলো একবারে সম্পূর্ণ নতুন মডেল, ঠিক আছে।
ঠিক আছে। হুম হুম, আচ্ছা, হয় নাই। আচ্ছা, হুম হুম হুম
তারপরে M20 আছে, M10 আছে, M20 আছে, M19 Pro আছে।
হুম হুম
তারপর অনেক আইটেমের আপনার নিকব্যান্ড যেগুলো 50 ঘন্টা 80 ঘন্টা পর্যন্ত চার্জ থাকে আমাদের কাছে।
হুম, চার্জ থাকবে।
জি
আচ্ছা, যারা মাল কিনবেন তাদেরকে বলবো অবশ্যই ভিডিও কলে দেখবেন যে ভাই আছে কিনা, ভাইয়ের দোকান কিনা, ঠিক আছে?
জি জি
দোকানের ঠিকানা এবং হচ্ছে নামটা যদি একটু বলেন।
জি, আমার নাম Saddam Hossain, Nazrul trade international, Sundarban square super market, 88 নম্বর দোকান, যে কোনো সময় আমাদেরকে পাবেন।
আচ্ছা সাদ্দাম ভাই, ব্যাপার হচ্ছে আমাদের ভিডিওগুলো অনেকে কপি করে নিজের নাম্বার অ্যাড করতে পারে, সেজন্য যাতে অর্ডার করে আপনাকে অ্যাডভান্স করার আগে একবার আপনাকে ভিডিও কলে দেখার সুযোগ পায়, সম্ভব তো?
জি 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 সম্ভব, জি সম্ভব।
ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তারপরে
তারপরে আমাদের পাওয়ার ব্যাংক নিতে পারেন, একবারে অরিজিনাল বাসুসের পাওয়ার ব্যাংক, ঠিক আছে?
পাওয়ার ব্যাংক একটু দেখান, এখন তো গরম। হুম,
22.5 watt super fast speed charge হয় এগুলো।
কত ভাই?
এটা হলো বর্তমান প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি 1750 টাকা।
1750 টাকায়।
জি জি, একবারে এটা হলো একবারে অরিজিনালটা, বাজারে কপি মালের অভাব নেই।
আচ্ছা তারপরে অরিজিনাল কপি কিন্তু অনেক আছে। হ্যাঁ আচ্ছা তারপরে কি আছে একটু কমের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, একবারে অরিজিনালটা। কমের মধ্যে আছে হলো আপনার যেমন এওয়াই 22.5 ওয়াট আছে 10,000, এটা হলো 750 টাকা, একবার রিজনেবল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 750 টাকা। আচ্ছা রিম্যাক্সও আছে দেখতেছি, অ্যাওয়াইয়েরও অরিজিনালটা।
এটা একবার অরিজিনালটা, এটা কপির কোনোই নেই, ঠিক আছে? হ্যাঁ একবারে অরিজিনাল। হ্যাঁ, তারপরে রিম্যাক্স আছে 30,000 আছে, তারপরে রিম্যাক্সের 20,000 আছে।
হ্যাঁ হুম হুম হুম
যেগুলা একবার অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে আমাদের কাছে আসতে পারবেন।
হুম আচ্ছা পাওয়ার ব্যাংক তো দেখাইলেন, একটু শর্ট করি।
জি জি জি, স্পিকার আসেন।
হ্যাঁ আমরা একটু স্পিকারে যাই ভাই। হ্যাঁ
তারপরে স্পিকার আইটেমের মধ্যে স্পিকার একবারে সব মডেল আমাদের কাছে আছে।
হুম হুম
স্পিকার যারা নিতে চান, একবারে যদি কার্টুন কার্টুন নিতে চান তারা সব সময় নিতে পারবেন কার্টুন কার্টুন, একবারে মার্কেট প্রাইস, মানে যেগুলো একবারে হোলসেল দোকানদারের কাছে বিক্রি হয় ওইরকম রেটে আমরা দিতে পারবো।
হুম হুম আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ স্পিকার একটু যদি দুই একটা দাম দেখাইতেন কোনটা কেমন।
হ্যাঁ, স্পিকার যেমন 1386 এইটা মডেল, এটা বর্তমানে মার্কেট রেট অনেক, কিন্তু আমরা যদি কার্টুন রেট নেন তাহলে দেখা গেছে আমরা 360 টাকায় দিতে পারবো, ঠিক আছে?
হুম হুম এই যে এই স্পিকারটা 360 টাকায়, অবিশ্বাস্য হলো সত্য, এটা হলো 360 টাকায়, তাই না?
জি, তারপরে এই যে এটা বর্তমানে মার্কেটে 400 টাকা রেট, আমরা 370 টাকায় কার্টুন প্রাইস দিতে পারবো, ঠিক আছে?
হুম হুম মাশাআল্লাহ, এটা বড় স্পিকার ব্লুটুথ 370 টাকায়।
জি
আচ্ছা হুম
70। তারপরে এগুলো আছে, এগুলো সব মালেই আমরা মার্কেট প্রাইসে দিতে পারবো।
আচ্ছা আমরা একটু কম্পিউটার আইটেমে চলে যাবে।
জি mainul ভাই, আমাদের মোবাইল অ্যাক্সেসরিজের আইটেম হচ্ছে ব্যাপক, আমাদের আইটেমের শেষ নাই।
হ্যাঁ
তারপরও আমার কাছে তো হিউজ পরিমাণ আইটেম আছে, যদি তারপর কাস্টমারের চাহিদা অনুযায়ী দু একটা আইটেম থাকে ওটা আমরা কালেকশন করে দিব।
আচ্ছা যেহেতু মার্কেটে বহু দোকান আছে এরকম।
তার মার্কেট বহু দোকান আছে।
হ্যাঁ
তারপর আমাদের এই আইটেমের সাথে কম্পিউটার অ্যাক্সেসরিজও চলে, কম্পিউটার আইটেমগুলো চলে।
হুম
আমি আপনাকে কিছু আমাদের কম্পিউটার আইটেমও দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
যেমন আমাদের দোকানে আছে রাউটার, যেটা 1460 টাকা রেট, কিন্তু খুচরা প্রাইস আছে 1890 টাকা রেট, যেটা টিপি লিঙ্কের রাউটার, ঠিক আছে?
আচ্ছা এই টিপি লিঙ্কের এই রাউটারটা সবচেয়ে বেশি চলে, এটা সারা বাংলাদেশে ব্যাপক চলে এবং ভালো একটা রাউটার, 1460 টাকা কিনা, ঠিক আছে, 1890 টাকা বিক্রি, 1900 টাকা বিক্রি হিসাবে।
জি চলে 1460 টাকা ধরবো। জি জি জি, কিনা বিক্রি 1900।
হ্যাঁ আচ্ছা তারপরে হ্যাঁ 970 টাকা, 1290 টাকা বিক্রি।
জি জি। তারপর মার্কুইস আছে, এটা আছে 970 টাকা কিনা, কিন্তু 1290 টাকা খুচরা প্রাইস নিয়ে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ ও ভাই এটা তো স্টিকার তুলে ফেলা যায় নাকি?
এটার সাথে একটা বোতল ফ্রি আছে, এটা দোকান জি না না তুলে ফেলা যায়, ঠিক আছে, কিন্তু অনেকে তুলে ফেলে, কিন্তু আমরা তুলে ফেলাই না, আমরা সাথে সাথে বোতলটা দিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা তার মানে বোতল বুঝে নেবেন যেখান থেকে কিনেন ভাই, আপনারা যদি 50 টাকা কমায় দিয়ে বোতল রেখে দেয় তাহলে কিন্তু 150 টাকার জিনিস রেখে দিছে।
তারপর বুঝে নেবেন, যেখান থেকে বোতল বুঝে নেবেন। জি জি জি। তারপরে আমাদের স্মার্ট টিভি টিভি বক্স আছে, তারপরে বিভিন্ন টিপি অ্যান্ড্রয়েড বক্স, তারপর মাউস, তারপরে আপনার টিপি লিঙ্কের চাই রাউটারের চার্জার, অনু, বিভিন্ন রকম অনু আছে, তারপর বয়া আছে বিভিন্ন রকম।
আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড বক্স যেটা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এই চার্জারগুলো ভাই কত?
এটা হলো 70 টাকা রেট অনলি মাত্র।
শুধু 70 টাকায়?
জি, শুধু 70 টাকা, ঠিক আছে।
বাহ, হ্যাঁ।
তারপরে বিভিন্ন রকম মাউস থেকে শুরু করে মানে কম্পিউটারের যাবতীয় মালামাল আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা সাদ্দাম ভাই, তাইলে আমরা কম্পিউটারের রিলেটেড একটা ভিডিও টোটাল আলাদা একটা পার্ট করে দেই, যাতে করে যারা আসলে মোবাইল অ্যাক্সেসরিজের সাথে কম্পিউটার আইটেম নিতে চায় তারা যেন দামটা বুঝতে পারে, কি কি আছে বুঝতে পারে, তাই না?
জি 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 জি
তাইলে ঠিক আছে, নেক্সট ভিডিওটা আপনারা পাবেন, অবশ্যই আমাদের ফলো করবেন। আর সাদ্দাম ভাইয়াকে যে কোনো বিষয় জানার জন্য ফোন দিবেন।
হ্যাঁ, ফোন দিবেন।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি।